সসীম ধারার এটা আমাদের 6 নম্বর ক্লাস। 13.1-এর আমরা একই টাইপের দুইটা প্রশ্ন তুলছি, 11 নম্বর 12 নম্বর গুরুত্বপূর্ণ অঙ্ক একই ধরনের দেখে আমরা একসাথে তুলছি। আমরা এই ক্লাসে এই টাইপের যাবতীয় অঙ্কগুলি শিখব। তো আমরা 11 নম্বর থেকে শুরু করি। কি কি দেওয়া আছে তা আগে তুলি। প্রথম কাজই আমাদের এইটা, যা দেওয়া আছে তা আগে তুলে নিতে হইব। দেওয়া আছে কার কার মান দরকার, এর মান দরকার, তো লিখে দিলাম প্রথম পদ। প্রথম পদ এর মান কত? 5। তারপরে কি আসে? সাধারণ অন্তর। সাধারণ অন্তর প্রকাশ করি ডি ধারা। নিয়ম কি? যে কোনো একটা পদ থেকে সামনের পদের বিয়োগ দিয়ে দাও। 11 মাইনাসের 5 কত পাইলাম তাইলে? 6। ঠিক আছে ঘটনা। এইখানে অনেকগুলি সংখ্যা লিখছে, প্লাস প্লাস দিছে, মাঝখানে অনেকগুলি ঘর নাই, তারপর একটা 59 লিখছে, তারপর সমান দিয়ে জানতে চেয়েছে কত। আচ্ছা লিখলাম আমি 5 প্লাসের 7 সমান দিলাম কত? তোমাদের মাথায় অ্যান্সার আইসে পড়ছে কত? 12। মানে মেয়ে দুজনের কি জানতে চাইতেছি? যোগফল জানতে চাইতেছি নাকি? তাইলে এইখানের কথাও কি, এই সব কয়টার কি বের করতে হইব? যোগফল। বুঝা লাইছি তো, যোগ করে দিয়ে অঙ্ক হয়ে যাক নাকি? কিন্তু একটু প্রবলেম তো আছেই, কারণ মাঝখানের এই ঘরগুলি দেওয়া নেই। যদি ঘরগুলি দেওয়া থাকতো ক্যালকুলেটর নিতাম, একটার পর আরেকটার যোগ করতাম, অ্যান্সার বের হয়ে যেত। এখন ঘটনা হয়েছে মাঝখানের এই ঘরগুলি কই নাকি? এগুলা জানা থাকলে আমি কি করতে পারতাম? যোগফল বের করতে পারতাম। ঠিক আছে ঘটনা। তাইলে আমরা আবার এই ব্যাপারটাও জানি, এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, যেই কয়টাই হোক, যদি আমাদের বইলা দিত 100তম পদ বের করো, আমরা তম পদের সূত্রটা নিতাম, অঙ্ক হয়ে যেত নাকি ঘটনা? আমরা কি কোনোভাবে বের করতে পারি নাই 59 এটা কত নাম্বার পদ? যেমন প্রথম পদ হইতেছে 5, 2 নাম্বার পদ 11, 3 নাম্বার পদ 17, 4 নাম্বার পদ 23। এইভাবে আগাইতে আগাইতে কততম পদ হইলেই 59 পাওয়া যাবে ওইটাকে আমরা বের করতে পারি? হ্যাঁ আমরা পারি। আমরা আগের ক্লাসগুলিতে এটা শিখছি। তাইলে আমাদের এইখানে মূলত দুইটা অঙ্ক একই সাথে দেওয়া। প্রথম কথা হচ্ছে যে বের করতে হবে 59 হইতাছে কততম পদ, তারপরে ওই যত আর কি পাইলাম যততম পদ ওইগুলোর কি বের করতে হবে? সমষ্টি। বুঝছি কথা? তাইলে এইখানটাতে আমাদের মেন উদ্দেশ্য হইতেছে 59 সে কততম পদ, মানে এন এর মান কত, এটা আমাদের বের করতে হইব। তাইলে আমরা কাজ শুরু করলাম হিসাব মধ্যে। তাইলে এটা হইতেছে আমাদের এনতম পদ, তো লিখে ফেলি, এটাও তো আমাদের দেওয়া আছে নাকি? তো লিখলাম এন তম পদ কত? 59। এবার লিখতে পারি আমরা জানি, আমরা জানি এন তম পদ, মানে এন তম পদের মানের সূত্র কি আমরা জানি? এ প্লাসের n minus 1 into d। এটা আমাদের এনতম পদ, এটা আমাদের এনতম পদ, প্রশ্ন মধ্যে দুজন তাহলে কি সমান? তো লিখে দিতেছি প্রশ্ন মতে এ প্লাসের n minus 1 into d সমান কত? 59। তোমার উদ্দেশ্য হইতেছে এখান থেকে কারে বের করা? এন এর বের করা, নাকি? ওই এন এর মানটা বের হইলেই সমষ্টি কর্ম আমাদের কাজ হয়ে যাবে। তো এই সমীকরণ থেকে আমরা কার মানটা বের করতে পারি? এন এর মান। এর মান কত দেওয়া? 5, লেখো এন মাইনাসের 1, ডি এর মান কত পাইছি আমরা? 6, লিখে দিলাম 59। 5 একটু গুণ করি, 6-এর সাথে এন গুণ হইল 6n মাইনাসের 6, ওই পাশে 59। 6n লিখলাম, মাইনাসের 6টা আছে, প্লাসের 5টা আছে, বাদ হইলে মাইনাসের একটা থেকে যায়, লিখলাম। এখানে বাকি অংশটা ধরি, বা 6n 59, মাইনাসের 1 আছে, ওই পাশটাতে গেলে কি হয়ে যাব? প্লাসের 1 হয়ে যাব। তাহলে কি পাইলাম? 6n সমান 60। আমাদের কার মান জানি দরকার? এন এর মান দরকার। তো 6 আছে গুণাকারে, এই পাশে আসলে হয়ে গেল ভাগ, 6 10-এ 60। এন এর মান কত পাইছি? 10। মানে 1 নম্বর পদ, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর গেলে আমি কত দেখা পাইতাম? 59-এর দেখা পাইতাম। তাহলে বোঝা গেল এখানে কয়টা পদ আছে? 10টা পদ আছে। এইবার আমি তাদের কি বের করতে পারি? সমষ্টি বের করতে পারি। এন এর মান জানা আছে, আমরা এটার এই 10তম পদের শুধু কি বের করবো? সমষ্টি। তো সমষ্টি সূত্রটা লিখি, আবার আমরা সমষ্টি সূত্র লিখতেছি, এন সংখ্যক পদের সমষ্টি Sn is equal to n by 2 2a plus n minus এর 1 into d। এখানে কত বের হয়েছে? n এর মান 10, তো লেখা দাও। সুতরাং 10টি পদের সমষ্টি, আর এটা কিন্তু অবশ্যই প্রথম 10টি পদের সমষ্টি, তো আমরা 10টা লিখলেই হয়ে যাব। এন এর মান কত? 10। যত জায়গায় এন আছে শুধু 10 বসায় দাও। 2a প্লাসের 10 মাইনাসের 1 ইন্টু ডি, ভাগ করলাম কত হইল? 5। এর মান কত জানি আমরা? এর মান জানি 5, বসাইলাম।
10 থেকে 1 চলে গেল 9। ডি এর মান আমরা কত জানি? ডি এর মান আমরা জানি 6, বসাইলাম। এখন চাইলেই সেকেন্ড ব্র্যাকেটের পরিবর্তে কোন ব্র্যাকেট? ফার্স্ট ব্র্যাকেট দেওয়া যায়। 5 দুগুণে হয়ে গেল 10, 6 নং কত? 54, যোগ করলে কত হইল? এইখানে হয়ে গেল 64। এবার 64-র সাথে একটু 5-এর গুণ করো, তাইলে আমাদের রেজাল্ট হয়ে গেল। 64 গুণ 5, 4 5 20 0, হাতে রইল 2, 5 6 30, 2 32, 320। তাইলে আমাদের ফাইনাল উত্তর মানে এইখানে কত হইব? 320। এটা যেই পদ্ধতি আমাদের 12 নাম্বার সেম পদ্ধতি। তাহলে আমরা 12 নাম্বারটা শুরু করি। 12 নাম্বার দেওয়া আছে প্রথম পদ সাধারণ অন্তর ওইভাবেই রাখছি, তো একটু মানগুলি দেখে দেখে বসাই। এইখানে প্রথম পদ কত? 29। সাধারণ অন্তর কিভাবে বের হইব? একটা থেকে তার সামনেরটারে বিয়োগ করি, 25 বিয়োগ 29, যেহেতু 29 বড় তাইলে মাইনাসের 4 রইল, চিহ্ন বড়টার হয়েছে। এনতম পদ, এখানে এনতম পদ কত? মাইনাসের 23। এনতম পদের সূত্র যা আছে ঠিক তাই, এটা আমাদের এনতম পদ, এটাও আমাদের এনতম পদ, প্রশ্ন মতে তারা কি সমান। ব্যাস, এবার আমরা এখান থেকে এন এর মান উদ্ধার করব। এর মান কত? 29, এন মাইনাসের 1, ডি এর মান আমরা কত পাইছি? মাইনাসের 4, তো ব্রেকেট ইউজ করলাম, ওই পাশটাতে মাইনাসের 23, 29, মাইনাসের সাথে এই দুজন গুণ হইতেছে, চিহ্ন পাল্টাইব, তো এন আর 4 গুণ হয়ে হয়ে গেল মাইনাসের 4n, মাইনাসে মাইনাস হয়ে গেল প্লাস 4 একে 4, মাইনাসের 23, তারপরে মাইনাসের 4n আছে লিখলাম, প্লাসের আছে 29, প্লাসের আছে 4, কয় হইল? প্লাসের 33, ওই পাশে মাইনাসের 23, এখানে এসে পড়ি আমরা মাইনাসের 4nটার আমরা এই পাশে রাইখা দিলাম, প্লাসের 33টা ওই পাশে পাঠাই দিলাম, মাইনাসের একটা 23 ছিল, সে ছিল প্লাস, ওই পাশে গিয়ে সেও কি হয়ে গেল? মাইনাস হয়ে গেল, মাইনাসের 4n, তো মাইনাসের কয়টা দাঁড়াইলো? 6টা, 5টা, 56টা। আমাদের এন এর দরকার, তাইলে মাইনাসের 4 এই পাশে গুণ আছে, ওই পাশে গিয়ে কি হয়ে গেল? ভাগ, মাইনাস মাইনাস কেটে দিলাম, 4 দিটারে কাটি, 4 একে 4 রইল 1, 4 4 16, 14 পাইলাম। এন এর মান তাইলে কত? 14। তাইলে বোঝা গেল মাইনাস 33 যদি আমি পাই, মাইনাসের 23 যদি আমি পাইতে চাই, 1 2 3 4 এভাবে আমার 34 পর্যন্ত পদ বের করতে হইব। এখন যেহেতু আমাদের সমষ্টি জানতে চাইছে, 14টা পদের কি বের করে দিতে হইব? সমষ্টি বের করে দিতে হইব। তো লিখতেছি আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি SN n by 2 2a প্লাসের n মাইনাসের 1 ইন্টু ডি। কয়টা পদ? 14টা, তো লিখলাম 14টি পদের সমষ্টি। এন এর জায়গাতে 14, এন এর জায়গায় 14, নিচে 2, 2a প্লাসের এন এর জায়গায় 14 মাইনাসের 1 ইন্টু ডি। কাটলাম, এখানটাতে কত রইল? 7, 2, এর মান কত? এর মান আমরা জানছি 29, তাহলে ইন্টু লেখা দিলাম 29। 13 থেকে 14 থেকে 1 বিয়োগ হয়েছে 13, কিন্তু ডি এর মান হইতেছে আমাদের মাইনাসের 4, এই জন্য ব্রেকেট দিয়ে লিখতে হইল। তো সেকেন্ড ব্রেকেট রইল, এটা একটু করি, কত হইল? 9 দুগুণে 18-র 8, হাতে রইল 1, 2 দুগুণে 4 আর 1 5, 58, 29 দুগুণে হইল 58, তারপরে এটা প্লাসে মাইনাসে মাইনাস 26, 26 দুগুণে হইব আমাদের 52, 58 থেকে আমাদের 52 চলে গেছে, রইল কত? 6, আর 6 সাতা কত হয়? 42। আমাদের 11 12 দুইটা কমপ্লিট হইল।